বন্ধুরা, এত সুন্দর বেগুনি বানিয়ে খাইয়েছে এক বোন, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কি সুন্দর পাতলা পাতলা করে এইভাবে কেটে নিচ্ছে। তো আমি এই বেগুনগুলোর বেগুনি সত্যি ঘরে আমি আজ পর্যন্ত বানাইনি, খাইও নি, আমি জানতামই না। তো ও বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে, আমি বলছি বাহ, আমি বাড়িতে গিয়ে তো বানাবো। আমি তো জানি এই বেগুনগুলো ভাজাই খায় বা তরকারি খাই, কিন্তু এই বেগুনগুলোতে যে বেগুনি করা যায় এত সুন্দর, এই প্রথম আমি দেখছি। তো বাটারটা করে নিয়েছে, শিলে বেটে চাল, আতপ চালটা শিলে বেটেছে, সঙ্গে একটু খাইসোডা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু বেসন, এগুলো দিয়ে পাতলা করে করে নিয়েছে গোলাটা। তো তারপরে দেখুন কি সুন্দর কড়াইতে তো তেল চাপিয়ে দিয়েছে আগেই। তো কি সুন্দর করে ফুলছে, ঝাঁঝরিটা দিয়ে উপরের দিকেও তেলটা তুলে দিচ্ছে, গরম তেলটা, যাতে উপরেও খুব সুন্দর ফোলে। আর এই দেখুন এত সুন্দর দুপাশে ফুলেছে, আর পুরটা এত পাতলা হয়েছে, খেতে যে এত মজাদার ছিল। উপরে একটু সামান্য বিট নুন ছড়িয়ে নিয়ে খেয়েছি আমরা, আর দেখতেও কিন্তু অপরূপ হয়েছে। তা আমি ভাবছি যে আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করবই। কে কে খাও আমার তো জানা নেই, আমি তো খাইনি, আমি তো ফার্স্ট খেলাম, তো সবার সঙ্গে শেয়ার করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।